তো শুভ সকাল আমার প্রিয় পরিবারের ভাই বোন, দাদা ভাই, দিদি ভাই, মাসিমা, কাকিমা আর ছোটো ছোটো ভাইস্তা ভাস্তিরা। ঘুষকাডাঙ্গার ছোট্ট একটা গ্রামের সাধারণ ঘরের বউ দীপালি বলছি। তা আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগতম আর অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের আশীর্বাদ ও এত এত ভালোবাসায় আমরা মোটামুটি ভালো আছি। তা আজকে হলো বুধবার আর এখন বাজে সকাল 8:45। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, সঙ্গে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে অনেক কিছু মানে দেখানোর আছে তোমাদের সাথে, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করবে, বেশি করে তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে আমাদের ভিডিওগুলি শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ভাই, ভাইয়ের বউ, মিতু, মিতাংশ সবাই একদম এক এক করে বলছি। ওরা আমাদের বাড়িতে আসবে বলছিল, তো কখন আসবে এখনো বুঝতে পারছি না, হয়তো দুপুর সময় আসবে। তো সারাদিনে কীভাবে কাটাবো আজকে আমাদের দিনটা, অবশ্যই সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো এবার দেখো এই যে রান্নাঘরের বারান্দাটা লেপে নিয়ে এবার আমি উঠানের দিকটাও লেপে নিচ্ছি। আসলে ওইখানে একটু রৌদ্র পড়ে, তো ওইখানেই মাঝে মাঝে খাওয়া দাওয়া করি, তো সেজন্য ওই জায়গাটা নোংরা হয়ে থাকলে কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। তো সেজন্য এই যে এই দিকটা আমি পুরোটাই লেপে নিলাম, দেখতে কিন্তু দারুণ লাগছে। ঘর বাড়ি লেপা মোছা থাকলে সত্যি দেখতে কিন্তু ভালো লাগে। আর এদিকে দেখো এই যে মেজো মেয়ে একদম স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছে, আর এবারও খেতেও বসে গেছে।
তো এখানে দেখো এই যে বেগুন ভর্তা ইসলা মাছের শুকটি দিয়ে মাখিয়ে নিয়েছে।
এখানে আজকে সকালবেলা এই যে বেগুন ভর্তা ইসলাম মাছের শুকটি দিয়ে করেছে গরমে, আর এখানে শাক আর কালকের মাছের ঝোল ছিল, মাছ তো খেয়ে ফেলেছি, ঝোল একটু ছিল, তো সেটা দিয়ে এখন সবাই মিলে এখানে বসে খাবো।
কালকের শাক ভালো লাগছিল, কালকের শাকটা। এখানে কি আছে? মাছের ঝোল। মাছ কালকে খেয়ে ফেলেছি।
মাকে ডাকছি, মার জন্য এখানে ভাত রেডি করছি, মা আসবে একটু পরে। তো সবার জন্য এখানে ভাত রেডি করে খাওয়া দাওয়াটা সেরে নিলাম। এবার আসলাম এদিকে কলেপাড়ের এদিকে। তো ঘরের কাজ করার সময় এই বস্তাগুলো পেতে দেওয়া হয়েছিল, এখানে এমনি বস্তা আবার সিমেন্টের বস্তাও আছে। তো ভাবলাম এগুলো ধুয়ে দিলে হয়তো এগুলোতে ধান ভরিয়ে রাখতে পারবো। তো ধুয়ে দিয়ে কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোও ধুয়ে দিলাম। এবার দেখো চলে আসছি আমি বাজারের এদিকে একটু। তো রাত্রিবেলায় যাবো বৌভাত বাড়িতে, আমাদের পাশের বাড়ি এক দেওরের আজকে বৌভাত।
কোনটা শাড়ি ভালো লাগে বৌমা?
তো গিফট নিতে আসছি, হিয়ার বাবা কাজ করছিল সেজন্য আমি চলে আসলাম।
কোনটা ভালো লাগে?
তো এই যে এই শাড়িটা আমি নিয়ে নিলাম।
তো এটা নিয়ে নিলাম। তো এসে দেখি এই যে ঘন্ট শাক বেগুন ভাজা হয়ে গেছে। আমি এসে মাছটা ভাজা করলাম, মাছটা পাঠিয়ে দিয়েছিলাম আগে, ও ধুয়ে ধুয়ে সমস্ত কিছু রেডি করে রেখেছে। মাছটা ভাজা করলাম, আর ঝোল করবো না। আর কি খাবি, মাছের পেটি না পেটি? তো মেয়ে যাবে টিউশনে, ওর জন্য এখানে আমি ভাত রেডি করলাম। ও এখন তাড়াতাড়ি চলে যাবে টিউশনে। তো আসছি অনেকক্ষণ আগে, এসে এই যে ভিডিওটা রেডি করলাম।
আজকের তরকারি হয়েছে যে বেগুন ভাজা, বাঁধাকপির ঘন্ট আর ঢেমসি শাকের ভাজা নেটপেটি, আর এখানে হচ্ছে মাছের ভাজা। মাছের ঝোল করতে চাইলাম, এখন সময় নেই তো সেজন্য আর ঝোল করলাম না। আর এখানে মাছের তেল একটু ছিল, সন্তা বেগুন দিয়ে মাছের তেল ভাজছে। তো রান্না কমপ্লিট, এই যে মাছের তেলটা হলেই হয়ে যাবে। তো বড় মেয়েকে খেতে দিয়ে দিলাম, এবার ছোট মেয়ের জন্য ভাত এখানে রেডি করছি। মাছের পেটি না গাদা?
মাছের গাধা খাবো।
গাদা। তো এই যে ছোট মেয়ে খাচ্ছে এখন এদিকে, মেজো এখনো আসেনি স্কুল থেকে। আর বড় মেয়ে তাড়াতাড়ি করে যে খাওয়া দাওয়া করে চলে গেল। তো চলো এখন 3:30 বাজে, তাড়াতাড়ি আমিও খেয়ে নেই, খেয়ে তারপরে ভিডিওটা পাবলিক করবো। ওইদিকে আমাদের সোনু পাপা চলে আসছে। আর ভূমি এখনই স্কুল থেকে আসছে, সে যে ভাইকে দেখতে পেল। কি
সোজা।
এদিকে ছিল গেটটা,
ওই তো এদিকে সোজা আসতাম, এদিকে আসতাম না, সোজা। তার মধ্যে ফুল গাছ টুলগুলো না, বাড়িটা অনেক ছিল আগে, একেবারে সেই ধাইয়ে ধাইয়ে মানে দুই দুইয়ের মতো ছিল, এখন অনেকটা।
ভাই ছিল, আর চারিপাশে গাছও ছিল। যখন আবার প্রথম আমার বিয়ে হয়েছে তখন তো গাছও ছিল না, আর কি রৌদ্র ছিল, মানে ছায়া ছিল না।
হুম
আর এখন এমন হয়েছে চারিপাশে শুধু গাছ আর গাছ, রৌদ্র নাই বাড়িতে, সারাটা দিন ছায়া পড়ে থাকে। আর ঘরটা পাকা টাকা ঢুকে যায় না, জল থাকে, জল আসে রাত্রিবেলা।
মানে নিচ দিয়ে জল উঠে। হ্যাঁ,
কি করে যে থাকবো কি জানি, কি শুনে গেছে। তো এই যে ভাই মিতু মিতাংশ চলে আসছে, সেই দুপুরবেলা থেকে আসতে চায়, আর এই যে এখন আসলো। আমি গেছিলাম তখন বাজারের ওইদিকে, তখন ফোন করছিল যে আসবে, আর এখন আসলো। হ্যাঁ হ্যাঁ, ওইখানে একটা ছোট্ট বিছানার মতো রাখবো। হ্যাঁ কৌশিকের। তো মিতু বলছে আমাদের বাড়িটা নাকি এখন মানে চাপা চাপা লাগে, উঠানটা একটু ছোট ছোট লাগে। তো আসলে এই যে ফুলের গাছগুলোর জন্য উঠানটা একটু ছোট ছোট লাগে। আর ওই ঘরটা একটু ইসে করছিলাম, এদিকে সামনের দিকে বাড়াইছিলাম, আবার এই দিকটাও একটু বাড়ানো হয়েছে এবার। কি শোনা, চিনো না, চিনো না, অচেনা লাগছে।
এইদিকে এইদিকে।
এই যে অচেনা লাগছে।
দাঁড়ানো বলে।
কে পিসা? পিসা চিনো না? পিসা চিনো না? আসো আমার কোলে আসো, আচ্ছা আচ্ছা।
কি ভূমি ভাত খাচ্ছ? তোমার কি খিদা পেয়েছে?
তো ভাবছিলাম মিতু ওরা আমাদের এখানে এসে খাওয়া দাওয়া করবে, সেজন্য এই যে মাছ নিয়ে আসা হলো। তো এরপর ওরা ফোন করছে যে বাড়িতে নাকি, আমি ফোন করলাম, বলছে কি আমরা একটু পরে যাব, খাওয়া দাওয়া করছি বাড়িতে। তো আমি বলছিলাম যে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করতে, তো ওরা ওইখানে খাওয়া দাওয়া করে আসবে যখন, সেজন্য আর মাছটা ঝোল করলাম না। তো এদিকে এখন এই যে ভূমি স্কুল থেকে এসে খেতে বসে গেছে। তো মিতুকে খেতে বলছি, ও বলছে ঠিক আছে তাহলে অল্প করে দাও। তো ওর জন্য আমি এখানে ভাত রেডি করলাম। তো এখানে এই যে বাবুকে একটুখানি খাওয়াচ্ছে, ভাইকে খেতে বললাম, ভাই বলছে না আমি আর খাবো না, এখনই খাওয়া দাওয়া করে আসলাম। তো মিতুর জন্য ভাত রেডি করে আমি রাখলাম, ও এই যে বাবুকে খাইয়ে তারপরে ও খাবে। তো বন্ধুরা এই বৌভাত বাড়িতে আজকে অনেকেই আসবে, অনেক বড় বড় ইউটিউবাররা আসবে। কলকাতা থেকে এক বোন আসবে, তার বাবার বাড়ি হয়েছে এই ঘোষকাডাঙ্গাতেই।
এর জন্য একজোড়া মুজি আনা হয়েছে, না না হয় দেখ তোমাকে আনতো।
আর ফেসবুকের দুই একজন বোন আসবে, তারা ভাইরাল আর কি। তো তাদের ভিডিও আমার সবসময় দেখা হয় না, মাঝে মাঝে দেখি, মেয়েরা মাঝে মাঝে দেখে। আর প্রিয়া আসবে, মিতু তো চলে আসছে, আর সন্ধ্যা বোনও চলে আসছে বিয়ে বাড়িতে কনে সাজাতে।
এই যে দেখো ওইদিকে মেজো মেয়ে আর ছোট মেয়ে চলে গেছে বিয়ে বাড়ির, মানে বিয়ে বাড়ি যায় নাই, বিয়ে বাড়ির পাশ থেকে ঘুরে নিয়ে আসলো মিতান সোনাকে।
কিন্তু ভাবছিলাম যে আমাদের বাড়ির একদম পাশে চলে আসছে, আমাদের বাড়ি নিয়ে আসবো, কিন্তু দুঃখের বিষয় তার সাথে আমার দেখাই হলো না। আমরা যখন বিয়ে বাড়িতে ঢুকেছিলাম ও তখন মানে বিয়ে বাড়ি থেকে হয়তো বেরিয়ে পড়েছিল, মানে দেখাই হয়নি।
ওইদিকে আলো দেখা যাচ্ছে তো, তো মিতান সোনা তো চুপ করে নেই, ও শুধু ছটফট করছে, এদিকে ওইদিকে ঘোরাঘুরি করতে চাইছে।
পরে প্রিয়ার কাছে শুনলাম যে প্রিয়া যখন আসছিল তখন নাকি ওরা এই বিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলো আর কি।
ওই যে দেখো ওইদিকে দেখছে আলো আলো, ওই জন্য ওর জন্য ওইদিকে ওর চোখ।
তো দেখা হলে খুবই ভালো লাগতো।
তো বন্ধুরা এখন বাজে 6টা 42 মিনিট। তো এই যে মিতান সোনাকে ঘুম পাঠাচ্ছে মিতু, আর ঘরের মধ্যে আলো আছে বলে ঘুমাচ্ছে না, ওর পাপাকে খুঁজছে, ওর পাপাকে ছাড়া নাকি ঘুমাতে চায় না। তো ঘরের মধ্যে লাইট বন্ধ করে দিয়ে ওকে এখন ঘুমানোর চেষ্টা করছে। একটু পরে সাজুগুজু করে যে বিয়ে বাড়িতে যেতে হবে সেজন্য। তো এই সুযোগে আমরা চলে আসলাম একটু এইখানে। তো এই যে এই বিছানাটা খালি করব। তো চলো তাড়াতাড়ি এই যে ট্রাঙ্কগুলো সরিয়ে নিচে নামিয়ে রাখি, এখানে আজকে আমরা থাকবো। আর মিতু ভাই মিতান সোনা আমাদের ঘরে থাকবে। তো চলো তাড়াতাড়ি নামিয়ে নিয়ে বিছানাটা ভালো করে গুছিয়ে নেই, তারপরে বিয়ে বাড়ি যাবো সাজুগুজু করে। তো সঙ্গে থেকো, খুবই মজা হতে চলেছে আজকের ভিডিওটা। আজকে নাকি অনেক বড় বড় ইউটিউবাররা আসবে, তো সবার সাথে দেখা হবে, আশা করি খুব ভালো লাগবে। দেখো ছোট বড় একদম তিনটা ট্রাঙ্ক দিয়ে এই যে ভর্তি, মানে এটার বড়টার উপরে ওটা ছিল, তার উপরে এটা ছিল। তো এভাবে নামিয়ে নামিয়ে রেখেছে। এখন এই যে বড় ট্রাঙ্কটা ওইদিকে বস্তা পেতে নিয়েছি, ওইদিকে নিচে রাখবো। তো এই যে বিছানাটা এখন পেতে নিলাম, ট্রাঙ্কগুলো ওইদিকে নিচে রাখলাম মাটিতে। তো এই যে এই শাড়িটা পরে নিলাম।
আর সোয়েটারটা মানে যে সোয়েটারটা আমি পরতে চাইছিলাম ওটা না বেশি হালকা হয়ে যায় আর কি।
তো এইদিকে মিতুও রেডি হয়েছে, আমরা সবাই মিলে এখন চলে যাব বিয়ে বাড়িতে।
আমাকে দোকান বন্ধ করো।
তো চলো সঙ্গে থেকো, খুব ভালো লাগবে, সবার সাথে দেখা হবে, কথা হবে।
হ্যাঁ না,
তো আমাদের বাড়ির থেকে বেশি দূর না, আমাদের বাড়ির একদম পাশেই। তো এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর আমার শাশুড়ি মা আর মেজো মেয়ে ওরা আবার আগেই চলে আসছিলো। তো এসেই এইখানে এই যে মেজো মেয়েকে দেখতে পেলাম, ও আগেই রেডি হয়ে আসছে ওর ঠাম্মার সাথে। তো ভাই একটু রাস্তার ওইদিকে গেল, তো সেজন্য আমরা এখানে এখন অপেক্ষা করছি। মিতু বলছে আমার ভাই আসুক একবারেই ভিতরে যাব। তো সেজন্য ভিতরে না গিয়ে এইখানে দাঁড়িয়ে এই যে সেলফি তুলছিল, ভিডিও করা হচ্ছিল। তো এইখানে দাঁড়িয়ে ভিডিও করতে করতে এ সময় আমার বোন কল্পনা, তো ওর ছোট যা প্রিয়া আর ওর দেওর অভি, ওরাও চলে আসলো। তো ওদের সাথে দেখা হয়ে গেল।
তো এই যে প্রিয় বোন চলে আসলো,
তো এবার আসলাম এদিকে গিফট দিতে। আর এই যে আমাদের কনে, তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর তাসমিলা বোনেই সাজিয়েছে, মানে সন্ধ্যা বোন সাজিয়েছে। তো এখানে এসে সবার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। পাশে বসে আছে আমার জলছিটা মায়ের মেয়ে। তো খুব মিস করছিলাম আমার বোনকে, মানে কল্পনা বোনকে। ও আসলে আরও বেশি ভালো লাগতো।
এই যে পাত্র
তো এই হয়েছে রাজু ভাই।
দেওয়ার।
তো ওই এখানে সবাইকে ডেকেছে, ফেসবুকের ভাইরাল কয়েকজন বোনকে আর ইউটিউবারদেরকে। আরও এখানে অনেকেই ছিল, অনেক আত্মীয় স্বজন ছিল। তো সত্যি সবার সাথে দেখা হয়ে কথা হয়ে ভীষণ ভালো লাগছিল। তো রাজু ভাই তো সবসময় বাড়িতেও থাকে না, তো এর আগের ভিডিওতেও আমি রাজু ভাইকে একবার শেয়ার করেছিলাম। তোমরা হয়তো আগের ভিডিও যারা দেখেছো অবশ্যই চিনতে পারবে।
এই যে দেখো মাম্মা, মাম্মা, এই যে মাম্মা যে গেল, দেখো কোথায় বসছে মাম্মা, দেখো দেখো।
খালি মুই মোবাইলত দেখো, মোবাইলত দেখতে দেখতে নিয়ে বড় হয়ে গেছে। তো মোবাইলে দেখি রে।
কাল করলে উঠছো তুমি? পিসিমণি হয়, পিসিমণি। অসিনের লোকের কোলে আসলে সবসময় এই যে আমার ননদ হয়, তো ভিডিও দেখে, তো আজকে পাশ থেকে এই যে কোলে নিচ্ছে, প্রতিদিন ভিডিওতে দেখে, বলছে যে দেখতে দেখতে নাকি বড় হয়ে গেল।
তো এইখানে মিতু, প্রিয়া ওরা বলছিল কয়েকটা ছবি নেবে, তো ছবি নেওয়া হয়ে গেল। এবার আমরা যাচ্ছি একটু বাইরের ওইদিকে, ওরা নাকি ফুচকা খাবে, পকোড়া খাবে মিতু বলছিল, তাই বাইরে ওইদিকে একটু যাচ্ছি। আর এদিকে যে কাকিমা হয় ওইদিকে জলছিটা মা, এইখানে অনেকেই বসে আছে, তো তাদের সাথে একটু কথা বলতে বলতে যাচ্ছি। আর এদিকে যে আমার শাশুড়ি মা বেড়াচ্ছে, সবার সাথে কথা বলছে। তো দেখো এদিকে আসলাম, এদিকেও এত ভিড়, কেউ পকোড়া খাচ্ছে, কেউ ঘুগনি খাচ্ছে, কেউ ফুচকা খাচ্ছে। তো আমি সেরকম বিশেষ কিছু খাবো না, এখানে পকোড়া বানাচ্ছে, গরম গরম পকোড়া। তো মিতু বলছে খাও, তো আমার জন্য একদম বাটিতে করে নিয়ে নিয়েছে। তো এবার নিয়ে নিলাম গরম গরম পকোড়া। তো বড় মেয়ে আবার ওইদিকে মিতান সোনাকে নিয়ে যাচ্ছে, এখন দুই মা মেয়ে খেয়ে নেব। তো ফুচকা খেতে এসে দেখো কি লম্বা লাইন। তো এইখানেও একটা ফুচকা খেতে গেলে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তো আমি এভাবে এই যে এখানে দুটো নিয়ে নিলাম, মেয়ে একটা আর আমি একটা। আমি বেশি খেতেও পারি না ফুচকা। তো এদিকে এসে মিতু বলছে এইখান থেকেই কয়েকটা ফটো নেবে, তো সবাই এখানে ফটো উঠছিল, তো আমার মোবাইল থেকেও একটু শেয়ার করা হলো।
তো বন্ধুরা এই যে দেখো আমরা এখন বাড়ি চলে আসলাম। এই যে প্রিয়া আসছে, তো ওকে আমাদের বাড়ি নিয়ে আসলাম। আমাদের বাড়ির পাশেই বিয়ে খেতে আসছে, বউ ভাত খেতে আসছে।
হ্যাঁ,
তো আমি বলছি চলো আমাদের বাড়ি থেকে ঘুরে আসো, একদম আমাদের বাড়ির পাশেই। তো কখনো তো এর আগে আসেনি, আসতে বলেছিলাম কিন্তু আসেনি, আসা সম্ভব হয় হয়তো উঠেনি।
একদম পাশে। হ্যাঁ, রাস্তার পাশ দিয়ে অনেক গেছি কিন্তু আসা মানে আমি চিনতাম না কোন বাড়িটা।
তো এই যে আজকে নিয়ে আসলাম, তো ভালোই লাগছে সবাইকে একসাথে পেয়ে।
হ্যাঁ,
I am sorry বারবার বারবার যাচ্ছি। আর এই যে ওকে ঘুম পাড়ানোর জন্য বারবার এখানে বিছানাটা এই যে অগোছালো হয়ে আছে, তার জন্য আর কি ঘুমাচ্ছে না ও।
তোমার সিলাইয়ের ঘরটা কোন দিকে?
ওই যে ওই ঘরটায় পাশ দিয়ে আসলাম।
ওই ঘরটায় না? ওইটাই দেখি।
তো কেউ একজন বোন কমেন্ট করে বলছিল না যে প্রিয়ার কি হয়েছে, খোঁজ করে নিয়ে খবরটা জানাতে। তো
আর এমনি ওই ছেলের জন্য টেনশনে কয়েকদিন ভিডিও দেওয়া হয় নাই আর কি। ছেলের ভীষণ টেনশনে।
ওর ছেলে অসুস্থ, তোমরা তো সকলেই জানো, তো সেজন্যই মাঝে মাঝে এই যে দিতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ্যানেলে ইউটিউবাররা আমাদের মাঝে চলে এসেছে, সঙ্গে চলে এসেছে মিতু তানিশ ইউটিউবার আমাদের মাঝে চলে এসেছে। আমি আমাদের প্রত্যেকটি ইউটিউবারদেরকে আমাদের মাইকের সামনে আসার জন্য অনুরোধ করব, আপনারা চলে আসবেন।
ফেসবুক এবং ইউটিউবে দেখেছেন পূজা রায় এবং তার টিম আমাদের মাঝে চলে এসেছে। সেই সঙ্গে এবি ব্লগ ইউটিউবারের প্রিয়া এবং অভিজিৎ আমাদের মাঝে চলে এসেছে। আমি প্রত্যেকটি ইউটিউব চ্যানেলের ইউটিউবারদেরকে তাদের টিম নিয়ে আমাদের এই মাইকের সামনে আসার জন্য আমি অনুরোধ করব, আপনারা একটু চলে আসবেন। আটুসো আবদার পরিবার লাগছো, তোমরা সবাই চলে আসবে আমার এই মাইকের সামনে। তো সবার সাথে সব ইউটিউবার গুলা আমরা পরিচয় করে দেবো তোমার সাথে। উপস্থিত হয়েছে আমার উত্তরবঙ্গের বিখ্যাত রাজবংশী কমেডিয়ান ইউটিউবার গুলা। তোমরা আমার মাঝে maa o meye ইউটিউবার, সাথে আছে মিষ্টু মন্ডল, তানিশা, সাথে আছে মিতু তানিশ ইউটিউব চ্যানেলের YouTuber। Hello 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 hello.
বন্ধুরা, মানে কোনোদিনও এত বড় মানে এরকম করে কোনোদিনও অ্যানাউন্সমেন্ট করা হয়নি আর কি। তো আমরা সাধারণ ঘরের একটা মানে লোক, তো প্রায় 2 বছর থেকে ব্লগ করার পর মোটামুটি একটা জায়গায় চলে এসেছি, কিন্তু এত বড় মানে বড় হয়নি, মানে মোটামুটি 2.5 লাখ সাবস্ক্রাইবার করা হয়েছে আর কি। তো ওইটাই বলছি যে সাধারণ গ্রামের মহিলারা তো চাকরি না করেও আর কি নিজের একটা হাই স্কুলের মাস্টারের থেকে বেশি ইনকাম করতে পারবে, পার মান্থ 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে, যেটা আমরা করতে পেরেছি আর কি। তো এটা ক্রেডিট যাচ্ছে আমার বউয়ের কাছে, কারণ ও যদি না থাকতো তাহলে এতদূর কোনোদিনও সম্ভব হতো না। তো আজকে আমি মোটামুটি কোনো কিছু কাজ করতাম, কুরিয়ারের কাজ হোক যে কোনো কাজ হোক, তো আজকে আমরা ইউটিউবের থ্রুতে তো এত বড় একটা জায়গায় দাঁড়িয়ে আছি। তো এই সম্পর্কে যদি কিছু প্রিয়া বলে তো বলতে পারে। তো আমি এটাই চাবো যে সাধারণ যারা গ্রামের মহিলারা আছো, তোমরাও আস্তে আস্তে নিজের পায়ে দাঁড়াতে পারবে আর কি, যদি আমাদেরকে ফলো করো আর কি। এপি ব্লগ, বাদ বাকিটুকু একটু প্রিয়ার কাছ থেকে শুনবো।
তো আমি আর কি বলবো, আমার হাজব্যান্ড তো বলেই দিল। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদের ব্লগ ভিডিও দেখার জন্য। এক্সট্রা কিছু করতে হয় না, বাড়িতে যা কাজকর্ম রান্নাবান্না করি, ডেইলি লাইফস্টাইল সেটাই শেয়ার করি আর কি। তো তোমাদের ভালো লাগে এটাই অনেক। জানি না কতজন চিনো এখানে, তবে অনেকেই হয়তো চিনো বা দেখো, আছে অনেকে আজকে দেখা হলো বিয়ে বাড়িতে এসে, অনেকে বলছে দেখে ভিডিও, তো এটাই অনেকটা। তো অসংখ্য ধন্যবাদ। আর কিছু বলার নেই।
হ্যালো, সবার সঙ্গে পরিচয় করে।
আর এদিকে নতুন বউ নতুন বর ওরাও চলে আসছে, সবার সাথে পরিচয় হচ্ছে।
হ্যালো হ্যালো
তো এখানে একে একে সবাই যার মানে মনে যেটা আছে সবাই বলছে আর কি।
হ্যালো, তো আমরা লাগছে।
তো এর আগে তো আমি কখনো এভাবে এত লোকের সামনে কথা বলিনি।
এবার আমরা একে একে সব ইউটিউবারদের পরিচয় করে দিব।
যখন ভিডিও শ্যুট করি তখন তো আমি একাই বকবক করি, কিন্তু এতগুলো লোকের সামনে আমার কখনো কথা বলা হয়নি, অভ্যেস নেই। আজকে জীবনের প্রথমবার এখানে আমি কথা বলবো। তো আমার না একটু কেমন যেন লাগছে, আমি বলে বোঝাতে পারবো না। আর এইদিকে যে এখন অনেক এখানে ভাই বোনেরা আছে, তারা ফেসবুকে ভাইরাল হয়েছে। তো আমি সবার ভিডিও সবসময় দেখতে তো সুযোগ পাই না, যারা আসলে ব্লগ করে তারা এত ভিডিও দেখতে সময় পায় না। তো আমার মেয়েরা দেখে, আমার মেয়েরা চিনে, আমি মাঝে মাঝে দেখি।
বিখ্যাত ইউটিউবার Mitu Tanish lifestyle YouTube চ্যানেলের ইউটিউবার মিতু তানিশ।
তো আজকে সামনাসামনি সবার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, খুব ভালো লাগলো। তো অসংখ্য ধন্যবাদ এই যে রাজু ভাইকে।
হ্যাঁ, ড্যান্স হবে, পরিচয় করার পর সবার সাথে ড্যান্স হবে, সবাই ড্যান্স করবে। মিতু তানিশ।
এসে খুব ভালো লাগলো। এরকম করে আসলে কোনোদিনও সুযোগ হয়নি আসার, এরকম একটা সুযোগ জায়গা পাওয়া হয়নি। আমি এটাই বলবো যে যারা হাউস ওয়াইফ আছো, ইউটিউবে সবাই বা হচ্ছে daily vlog, আমার mitu tanish lifestyle YouTube channel, তো আমার ওয়াইফই করে বেশিরভাগটা।
আমাদের 1.5 লাখের মতো সাবস্ক্রাইবার। তো এখানে এসে অনেকের সাথে পরিচয় হলো, অনেকেই বলছে যে তোমাদের চিনি, তোমাদের ব্লগ দেখি। সত্যি কথা বলতে খুবই ভালো লাগে তখন যখন মানুষ আমাদের এভাবে চেনে, এইভাবে ভালোবাসা দেয়। তো এভাবে আমাদের ভালোবাসা দিও, এভাবে আমাদের পাশে থেকো।
এবারে আমরা পরিচয় করি মেকওভার ইউটিউব চ্যানেলে ইউটিউবারের সঙ্গে। পরিচয় পর্ব শেষ হওয়ার পরে একটা প্রত্যেকটা ইউটিউবারদের অনুরোধ করছি সবাই মিলে একটা ড্যান্স হবে। হ্যালো, maa o meye ইউটিউব চ্যানেলের ইউটিউবারদেরকে আমি আসার জন্য অনুরোধ করছি।
তো আজকে আমি প্রথম এই যে এভাবে কথা বলছি, এর আগে কখনো কথা বলিনি। চ্যানেলটা maa o meye চ্যানেলে আমি কাজ করছি 2 বছর ধরে। তো অনেক কষ্ট আর অনেক পরিশ্রমের পর মানে আমি সফলতা পেয়েছি। তো এখন তোমাদের সকলের আশীর্বাদ ও ভালোবাসায় যতটুকু আমি এগিয়ে যেতে পেরেছি, তো সত্যি আমি ভীষণ খুশি। তো এভাবে আর কি বাড়ির কাজকর্ম daily vlog করেও যে এভাবে ইনকাম করা যায়, তো
তোমরা যারা আছো, যারা ব্লগ করো বা করতে চাও অবশ্যই করতে পারো। তো আমি আর বেশি কিছু বলবো না, কারণ আমার এভাবে আজকে প্রথম কথা বলছি। তো তোমরা সবাই যেভাবে আমাদেরকে ভালোবাসা দিচ্ছ, পাশে আছো, এভাবেই ভালোবাসা দিয়ে যেও। তো আজকে আমি আর কিছু বলতে পারবো না, এখানে অনেকেই আছে, অনেকেই সবার কাছ থেকে শুনলে।
হ্যালো।
তো এই যে আমার মেয়ে নাকি এই বোনের সাথে একটু ফটো তুলবে, তো চলো।
যাই হোক, দিদির সঙ্গে দেখা হয়ে খুব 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 ভালো লাগে হচ্ছে। অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন আর দিদির ভিডিও দেখবেন। আমরা একটা বিয়ে বাড়িতে আসছি, একটা দাদার রিসেপশন। তো যাই হোক, খুব ভালো লাগে হচ্ছে। কি আর কম,
সবার সাথে একটু করে দেখা হয় সবাই।
সবাই মানে ইউটিউবারে ইউটিউবারে একটা মেলা লাগিয়ে গেছে, আর সবাই আমার পতুনার মতো করে দেখে দিচ্ছে।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে বাড়ি আসবো, কিন্তু এরপর আর কিছুই শেয়ার করতে আমি পারিনি।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 1টা 18 মিনিট। খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো খাওয়া দাওয়াটা ঠিক মতো শেয়ার করতে পারিনি, কারণ মোবাইলটা বাড়িতেই ছিল, মিতান সোনা ঘুমিয়েছিল, আর মেজো মেয়ে আর আমার শাশুড়ি মাকে তার পাশে রেখে মোবাইলটা রেখে আমরা গিয়েছিলাম খাওয়া দাওয়া করতে। যদি মিতান সোনা উঠে কান্না করে যাতে ফোন করে বলে মিতু চলে আসবে সেজন্য। তো সত্যি সত্যি ঘুমিয়েছিল, মোবাইলটা রেখে গেছিলাম। তবে মিতান মানে মিতুর খাওয়া প্রায় শেষের দিকে, তখনই আর কি মিতান সোনা নাকি উঠে পড়েছিল, ফোন করলো মেজো মেয়ে। তো তারপরে মিতু তো তখনই চলে এসছে, আমরা খাওয়া দাওয়া করে এখন চলে আসলাম। তো মিতু একদম মানে আমাদের খাওয়া দাওয়া হতে হতেই মিতু আবার ফোন করছে, ওরা নাকি বাড়ি চলে যাবে। তো বাড়ি যাওয়ার জন্য এখন একদম ব্যস্ত হয়েছে। আসলে মিতান সোনা একদম ঘুমাচ্ছে না ঠিকঠাকভাবে, ঘুমাচ্ছে আবার উঠে পড়ছে, তো থাকতেই চাচ্ছে না। আসলে অচেনা অচেনা বাড়ি দেখছে, তো সেজন্যই মনে হয় ও ঘুমাচ্ছে না। তো মিতু সে কারণে একটু ভয় পেয়ে যাচ্ছে। ও বলছে যে কেন ঘুমাচ্ছে না, এত রাতি হয়েছে, এখানে ঘুমাবে না মনে হয়। তো একদম ও বাড়ি যাওয়ার জন্য মানে ছেলের ওরকম অবস্থা দেখে এখন বাড়ি যেতে চাচ্ছে এত রাত্রি। তো এখন বাজে 1টা, তখন 1টা বাজে, এখন তো 18 মিনিট হয়ে গেল। তো ভাইকে বললাম যে ভাই পাশে থাকলে হয়তো ঘুমাবে, ওর বাবাকে ছাড়া নাকি ঘুমাতে চায় না। তো অনেক বলে আর কি, ওই যে এবার ভাইও বাড়িতে ছিল, এখন দুজনে মিলে এই যে ঘুম পাঠালো। এবার ঘুমিয়ে পড়েছে, কিন্তু জানি না আবার উঠে নাকি। তো যাই হোক, এবার তো ঘুমিয়েছে। তো চলো আর ব্লগটা বড় না করে আমি এখানে শেষ করছি। কাল ফিরে এসেছি আবার নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। শুভরাত্রি বন্ধুরা, টাটা সবাইকে।